দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড ভেঙে, পুলিশের যে ব্যারিকেড ছিল সেটি ভেঙে কিন্তু জুলাই ঐক্যের যে আজকের কর্মসূচি long march to Indian high commission, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড ভেঙে দেওয়া হচ্ছে। কিন্তু ব্যারিকেড যে তিন স্তরের আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জুলাই ঐক্যের আজকের যে কর্মসূচি long march to Indian high commission, সেটিতে পুলিশের পরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু যাওয়ার চেষ্টা করছিলেন, তবে যেতে দিচ্ছেন না, কিছুটা শান্ত করার চেষ্টা করছেন, পরিবেশ কিছুটা শান্ত করার চেষ্টা করছেন এখানকার দায়িত্বরত নেতাকর্মীরা।
আর কেউ আছে?
ভাই এখনো বেরো যাবে না।
এই মুহূর্তে কিন্তু জুলাই ঐক্যের যে ব্যানার, সে ব্যানারে
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা এখানে রয়েছেন পুলিশের মুখোমুখি অবস্থানে। পুলিশ তারা কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছেন তিন স্তরের, এবং আমরা দেখতে পাচ্ছি জুলাই ঐক্যের যারা নেতৃত্ব ছিলেন আজকের এই কর্মসূচিতে তারা কিন্তু এই মুহূর্তে শান্ত করার চেষ্টা করছেন নেতাকর্মীদের।
এরপরে কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়।
তিন স্তরের ব্যারিকেডের দুটি স্তর কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এবং একটি স্তর কিন্তু আছে এখানে এখনও, এবং পুলিশ রয়েছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি গাড়ি রয়েছে কিন্তু জলকামানের।
এবং ভারতীয় প্রভাবে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দল।